Hello everyone, good morning, welcome back to my channel Simply Life with Sudipta। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি sudipta, আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো এখানে দেখো কবিশাও রয়েছে, আরও অনেক বাচ্চারা রয়েছে। এটা হচ্ছে মাতাজির পুজো করে না, নটা বাচ্চা লাগে, আবার এগারোটাও বাচ্চা লাগে এরকম, আর একটা ছেলে লাগে। তো সেই পুজোটা হচ্ছে তো আমাদের বাড়ির এইখানেই। তো ওনারা এক মাস আগের থেকে গিয়ে আমাকে বলে রেখেছিল কবিশাকে নিয়ে আসবার জন্য, কিন্তু আমি মানে কালকে পুজো ছিল, ওদের বাড়িতেই কালী পুজো ছিল, তো আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছি। এখন বাজে প্রায় নটা মতন। তো ওরা ওনারা না বাচ্চাদের প্রথমে পা ধুয়ে নিচ্ছিল, তারপরে আর কি বাচ্চাদের মাথায় ফেটটিটা যেটা ঠাকুরের মাতাজির ওইটা বেঁধে দিয়ে তারপরে হচ্ছে বাচ্চাদেরকে খাবার টাবার দিল, তারপরে হচ্ছে ওদেরকে গিফট দিল, মানে ওদেরকে পুজো করে না ওই সেটাই আর কি করলো। যদি বা আমি এটা প্রথম, আগের বছরও আমাকে বলেছিল কিন্তু আমি আসতে পারিনি আগের বছর, এই বছরই আমি এসেছিলাম ফার্স্ট। কবিশারও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম। তো কবিশা শাড়ি পরে এসেছিলো, বলেছিল যে শাড়ি পরবো, কারণ হচ্ছে ওর ম্যাম বলেছিল যে ওকে শাড়ি পরিয়ে পাঠাবে, তাই জন্য ও সেটাই ধরে রেখেছে আমি শাড়ি পরেই যাব। তো ও শাড়ি পরে এসেছিলো, আর একটা বাচ্চাও শাড়ি পরে এসেছিলো। তো ওদেরকে আর কি বসিয়ে ওদেরকে কি পা ধুয়ে সব কিছু করলো, খেতে দিল। তো দেখো ভিডিওটা, আমিও ফার্স্ট টাইম, তোমরাও দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো এইটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। কবিশার স্কুল খুলে গেছে, আর আমি এই কবিশাকে স্কুলে নিয়ে গেছিলাম। তো আসবার সময় কৌস্তভ আমাদেরকে নিয়ে আসছিল, কারণ হচ্ছে কবিশাদের যে টাইমে এখন ছুটি দিচ্ছে স্কুলটা, সেই টাইমে না ট্রেনটা নেই। এক ঘন্টা আমাকে এক দেড় ঘন্টা আর কি স্টেশনে বসে থাকতে হয়, তারপর ট্রেন আছে। ওই জন্য আমি দুদিন ধরে বলেছি কৌস্তভকে একটু নিয়ে আসতে, তাই ওই নিয়ে আসছিলো আমাদেরকে, মানে দুদিন ধরে রোজ নিয়ে এসছে। তো দেখো ভিডিওটা। আর এই এই রাস্তাটার ভিডিওটা না আমি তোমাদের সাথে অনেক আগেও শেয়ার করেছি। তখন সর্ষে ফুলের শীতের সময় যখন কবিশার স্কুলে অ্যাডমিশনের জন্য গেছিলাম, সর্ষে ফুল ভরে থাকতো। আর এখন বাগানে দেখো আম গাছে ভর্তি আম একদম হয়ে রয়েছে। খুব ভালো রাস্তা এটা, একদম ভেতর দিয়ে। তো আমিও কৌস্তভকে বলছি যে আমাকে একটা স্কুটি কিনে দাও, কিন্তু কিছুতেই রাজি হচ্ছে না। স্কুটি বলছে না, কোনো দরকার নেই, যেমনভাবে ট্রেনে যাচ্ছ ওরকমভাবেই যাও, স্কুটি চালিয়ে যেতে হবে না। আর কবিশা দেখো বাবার পিঠে মাথা দিয়ে শুয়ে শুয়ে দিব্য আসছে। আর এটা হচ্ছে তার পরের দিনেরই ভিডিও। সেদিনকে আমি আর ভিডিও করিনি, কারণ এতদিন বাদে স্কুল গেছি তো খুব টায়ার্ড হয়ে গেছিলাম জানো না, আর ভালো লাগছিল না। এটা পরের দিনের ভিডিও। তো এখন মোটামুটি আমি রান্না বসিয়ে দিয়েছি ওখানে, আর নিজের জন্য একটু চা করে নিয়ে বসেছি। এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তো এখন থেকেই আমি ভিডিওটা এখানে স্টার্ট করেছিলাম। ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। কবিশা ঘুমাচ্ছে, কৌস্তভ ঘুমাচ্ছে, আমি রান্না টান্না করে কবিশাকে নিয়ে আর কি স্কুলে যাব, তাই জন্য। আর এত ঠান্ডা লাগছে যেহেতু বৃষ্টি হয়েছে, তো সামনে ছিল কৌস্তভের এই ফুল হাতা গেঞ্জিটা, ওটাই গলিয়ে নিয়েছি জানো না, বেশ ঠান্ডা লাগছিল। তো চলো চা টা খাই, দেন বেরোবো। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো।